alfapte একটা ওয়েবসাইট যেখানে আপনি চাইলে pte চর্চা করতে পারেন ফ্রিতে। সেই ওয়েবসাইটের রিভিউ আজকে আপনাদেরকে দেখাবো, টোটাল জিনিসটা দেখাবো, যেখানে কত টাকা খরচ হতে পারে আপনার সাবস্ক্রিপশন নিলে, সাবস্ক্রিপশন ছাড়া আপনি কী কী চর্চা করতে পারবেন, সেই জিনিসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিও শেষ পর্যন্ত একটু কষ্ট করে থাকতে হবে। Before that, welcome to my channel P T E Bangladesh. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি pte mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me, আমার সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর টোয়েন্টি ফোর বাই সেভেন আপনি যদি আমার সাথে কানেক্টেড থেকে pte preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসি alfapte. alfapte হচ্ছে একটা ওয়েবসাইট, এখানে পিটির অনেক অনেক প্র্যাকটিস ম্যাটেরিয়ালস দেওয়া আছে। আপনার আলাদা করে আর কোনো প্যারা নিতে হবে না, কোথাও যে কোনো কিছু খুঁজতেও হবে না। এখান থেকে আপনি যথেষ্ট পরিমাণ প্র্যাকটিস করতে পারবেন। প্রথমে এখানে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি যখন ইন্টারফেসে যাবেন তখন কোথায় কি আছে, কেন আছে, কিভাবে আছে, চলুন আপনাদের নিয়ে যাই কম্পিউটার স্ক্রিনে, সেখান থেকে দেখিয়ে নিয়ে আসি।
তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। তো আমরা এখানে লিখব alfapte. alfapte লেখার পর দেখবেন যে অপশন চলে আসছে এটার। তো আমরা হচ্ছে যে সাজেশন দেখাবে এখানে ক্লিক করে ফেলবো। এই হচ্ছে লোগো এবং এটা হচ্ছে এটার অফিসিয়াল ওয়েবসাইটটা আছে। তো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর সর্বপ্রথম আপনার এই যে এই ইন্টারফেসটা দেখাবে। তো এখন হচ্ছে আমাদের এখানে অ্যাকাউন্ট নেই, অ্যাকাউন্ট করতে হবে আর কি। তো এখন করার জন্য দেখুন এই যে ইন্টারফেস দেখাচ্ছে হোম, তারপরে পিটিএ একাডেমিক, পিটিএ কোর, তারপরে হচ্ছে মক টেস্ট, মোবাইল অ্যাপ এবং ফর বিজনেস। আপনি যে কোনোভাবে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন হচ্ছে P T E core, new, academic, mock test সবগুলো এখানে অপশন আছে। হ্যাঁ, তো জয়েন now for free এরকম ধরনের অপশন আছে। আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে এই যে লগ ইনে ক্লিক করবেন, যদি অপশন না থাকে তাহলে জয়েন now এ ক্লিক করতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা জয়েন now click করলাম। হ্যাঁ, মেবি নেট প্রবলেমের জন্য একটু লেট হচ্ছে। তো জয়েন now click করার পর এটার একটা ইন্টারফেস আসবে আর কি। এই যে এরকম একটা ইন্টারফেস আসবে সাইন আপ করার জন্য। ওকে, তো আপনি চাইলে আপনার যে গুগল আছে অ্যাকাউন্ট সেটা দিয়েও ক্লিক করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এখানে হচ্ছে আমরা সরাসরি গুগল দিয়ে করব না, আমাদের যে নাম আছে এগুলো দিয়ে করবো আর কি আমরা। ঠিক আছে, তো আমরা হচ্ছে দিয়ে দেই, নাম লিখে দিচ্ছি, ঠিক আছে দিলাম। তারপর হচ্ছে কান্ট্রি, আমরা কান্ট্রি সিলেক্ট করলাম, কান্ট্রি এখান থেকে সিলেক্ট করে দিলাম, কান্ট্রি কোড হ্যাঁ এটা দিলাম। তারপরে হচ্ছে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে আপনাদের যে ভ্যালিড ফোন নাম্বারটা আছে মেসেজ আসার সম্ভাবনা আছে। তারপরে হচ্ছে সিটি, আমরা হচ্ছে ঢাকা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে মেইল অ্যাড্রেস দিতে হবে, আমি আমার মেইল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। ওকে, তো আমরা হচ্ছে অলরেডি পাসওয়ার্ড দেওয়া ছিল, তো সেই অনুযায়ী আমরা দিয়ে দিলাম আর কি। ঠিক আছে, আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, দেখুন এই যে এটা যদি দেই, ক্লিক করার পরে দেখাচ্ছে যে already have an existing account, তার মানে আপনার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে। আমি জাস্ট আপনাদেরকে প্রসেসটা দেখানোর জন্য এই পর্যন্ত নিয়ে আসলাম। এই জিনিসগুলো দিয়ে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তাহলে যেহেতু আমাদের অলরেডি অ্যাকাউন্ট আছে, তাহলে আমরা কি করব, আমরা লগ ইনে যাব, হচ্ছে লগ ইন, লগ ইনে যাব। লগ ইনে যেয়ে তারপর হচ্ছে আমাদের যে অ্যাকাউন্ট আছে সেখানে আমরা জয়েন করব বা সেখানে ইন করব পুরো জিনিসটা দেখার জন্য। ওকে, তাহলে আমরা এখন সাইন ইন, সাইন ইন করার সময় কি আসবে, আপনার হচ্ছে শুধুমাত্র মেইল যে অ্যাড্রেসটা আছে এটা দিতে হবে, ঠিক আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যেভাবে দিয়েছেন আর কি, হ্যাঁ এভাবে দিয়ে দিবেন। ঠিক আছে, আমরা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমাদের পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে হচ্ছে সাইন ইনে চলে যেতে হবে। ওকে, দেখুন এই যে দেখাচ্ছে লগ ইন সাকসেসফুলি। ওকে, তো এই অ্যাডগুলো আসবে, এগুলো আসলে আমাদের তো প্রয়োজনীয় না। দেখুন সর্বপ্রথম হচ্ছে আপনাকে টোটাল ইন্টারফেস দেখাচ্ছে। আপনার এই টোটাল ইন্টারফেসে কি কি আছে, অনেক কিছুই আছে। দেখুন এখানে হচ্ছে এই যে হেডিংসগুলো আছে, আপনি হোমে অলরেডি আছেন। তারপরে হচ্ছে আপনার প্র্যাকটিস, প্র্যাকটিসের জন্য প্রত্যেকটা কোশ্চেন টাইপ ধরে ধরে, যেমন স্পিকিং এর জন্য রিড অ্যালাউড, রিপিট সেন্টেন্স, এগুলোতে গেলে আপনি প্রত্যেকটার জন্য, যেমন আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ আপনার হচ্ছে কি বলে প্রয়োজনীয় প্র্যাকটিস মেটেরিয়ালস পেয়ে যাবেন। যেমন ধরেন এই যে কন্ট্রোল অফ জিন্স ক্লিক করলাম, এই যে এখন এটা পড়ার অপশন চলে আসছে, আপনাকে হচ্ছে কি বলে দেখাচ্ছে যে কি কি পড়তে হবে, এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে। এরকম প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা আছে। হুম তো read aloud, repeat sentence, describe image, retell lecture, answer short question. Writing এর ক্ষেত্রে হচ্ছে আপনার summarize written text, write essay. Reading এর ক্ষেত্রে read and writing, fill in the blanks, multiple choice, multiple answers, reorder paragraphs, reading, fill in the blanks, multiple choice, single answer. Listening এর ক্ষেত্রে হচ্ছে আপনার টোটাল আটটা question type, summarize spoken text, multiple choice, multiple answers, fill in the blanks, highlight correct summary, multiple choice, single answer. এই প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আপনি যদি একাডেমিক করেন বা একই অথবা যদি করে চলে যান তাহলে দেখবেন যে একটু চেঞ্জ হয়ে গেছে, ওই যে summarize written text, email, respond to a situation, মূলত তিনটা কোয়েশ্চেন টাইপে একটু পরিবর্তন এসেছে। এ হচ্ছে আপনার প্র্যাকটিসের ক্ষেত্রে। নর্মালি আপনি এখান থেকে ফ্রি প্র্যাকটিসগুলো করবেন। এরপরে হচ্ছে মক টেস্টের যে বিষয়টা আসে, তো মক টেস্টটা নর্মালি পেইড, ওকে, তো আমার এই ব্রাউজার আসলে সাপোর্ট করতেছে না, দেখতেই পাচ্ছেন আমি আসলে মজিলা ফায়ারফক্স দিয়ে ঢুকেছি। তো আপনার হচ্ছে যদি যেতে হয় তাহলে গুগল ক্রোম বেটার অপশন এটার জন্য। তার মানে এখান থেকে এটা একটা অপশন, আপনি যদি আলফা পিটি ব্যবহার করতে চান গুগল ক্রোম ব্রাউজারটা ইউজ করবেন। ওকে, এটা আপনার জন্য বেটার হবে আর কি, ঠিক আছে। তো আমরা হচ্ছে তো এখানে তারপরে হচ্ছে আমরা যেখানে ছিলাম, আমরা যে প্র্যাকটিসের অপশনগুলোতে ছিলাম, তো মক টেস্টে তো এই ব্রাউজার দিয়ে যাওয়া যাচ্ছে না, আপনারা দেখলেন। আপনার যদি মোবাইলে ইউজ করতে চান সেক্ষেত্রে এটার মোবাইল অ্যাপ আছে, প্লে স্টোরে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার যদি বাই করতে হয় তাহলে এখান থেকে আপনি বাইও করতে পারবেন, ঠিক আছে। আপনি ধরেন যে বাইতে গেলেন, তো সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন বিডিটি আপনার সাতশো পঁচানব্বই টাকা দেখতে পাচ্ছেন এখানে টেন ডেজের জন্য, unlimited mock test includes P T E core, সবগুলো এখানে পাচ্ছেন। তারপরে হচ্ছে আপনার তিরিশ দিনের জন্য হচ্ছে তেরোশো পঁচানব্বই টাকা, unlimited mock test include P T E core. তারপরে হচ্ছে সিক্সটি ডেজের জন্য দুই হাজার দুইশো পঁচানব্বই টাকা এবং হচ্ছে এটা। তো এইভাবে আপনি হচ্ছে বাই করতে পারেন। তো এই যে বিষয়গুলো আছে এখানে অপশন আছে, তো আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন বাই করার জন্য অপশনগুলো। আচ্ছা, এছাড়া আরও কিছু অপশন আছে আমাদের, যেমন এখানে ধরেন কিছু টেমপ্লেটস আছে। তো আমরা হচ্ছে আপনার কি বলে আপনি যদি যেগুলো ইউজ করেন, হ্যাঁ, তো এগুলো হচ্ছে ফ্রিতেই দেওয়া আছে। তো এখানে আমাদের হচ্ছে বিভিন্ন রকম টেমপ্লেট দেওয়া আছে। হ্যাঁ, দেখুন এই যেখানে এগুলো ফ্রি আছে এই দুইটা, এরপরে হচ্ছে এগুলো আবার লক আছে। এগুলো আপনি যখন পেইড সাবস্ক্রিপশনটা নেবেন তখন হচ্ছে আপনার এটা আস্তে আস্তে ক্লিয়ার হবে। আপনি এখানে আপনার আপনার কি বলছে টার্গেট সেট করতে পারেন যে আপনি কত টার্গেট নেবেন, কত দিনের ভিতরে নেবেন, এগুলো সেট করতে পারেন। তারা আপনাকে একটা স্টাডি প্ল্যান দেখাবে, ঠিক আছে। তারপরে পারফরমেন্স প্রোগ্রেস, আপনি কতটুকু প্র্যাকটিস করেছেন না করেছেন, সবকিছু আপনি এখান থেকে নিতে পারবেন। এখানে হচ্ছে reading related, listening related, writing related, full mock test, তারপরে হচ্ছে সেকশনাল মক টেস্ট আপনি নিয়েছেন কিনা। এখানে দেখুন এই যে গ্রামার, স্ট্র্যাটেজি ভিডিওস, ভোক্যাব, তারপরে হচ্ছে স্কোর ফিডব্যাক, ক্যাপাবিলিটি, এই যে বিষয়গুলো আছে, মানে আপনার যা যা প্রিপারেশন নিতে যা যা লাগবে সবকিছুই মোটামুটি এখানে একটু সাজিয়ে দেওয়া আছে। আপনি যদি একটু দেখেন এবং ঠিকঠাক মতো চর্চা করেন, আশা করি আপনার এই pte প্রিপারেশনে এই ওয়েবসাইটটি আপনাকে হেল্প করবে।
তো এতক্ষণ সম্পূর্ণ জিনিসগুলো দেখলেন। এখন কথা হচ্ছে এটা করার জন্য অবশ্যই আপনার গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করবেন ফর সেফটি, এবং হচ্ছে আপনার উইন্ডোজ টেন হলে ভালো হয় আর কি, বা এর নিচে যেন না হয়। তো এই হচ্ছে মোটামুটি বিষয়গুলো। আর এখন বাকিটা আপনি যখন চর্চা করবেন সবগুলো এখান থেকে জেনে নিতে পারবেন। আপনি একটা প্র্যাকটিস টেস্ট ফ্রিতে দিতে পারবেন, আর বাকিগুলো আপনার হচ্ছে বাই করতে হবে। সেগুলোর অপশনগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি কত খরচ হতে পারে। বাই the way, আরও একটা যে ওয়েবসাইট আছে অ্যাপ ইউনি, সেখান থেকে কিন্তু এটা তুলনামূলক খরচও কম এবং হচ্ছে এখানে জিনিসগুলো আরও ইজিভাবে সাজিয়ে দেওয়া আছে। তো এখন হচ্ছে আপনি যদি একটু অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট হন তাহলে আপনার জন্য অ্যাপ ইউনিটা বেটার। আপনি যদি একটু দুর্বল লেভেলের ছাত্র হন তাহলে হচ্ছে আলফা পিটিটা আপনার জন্য বেটার। অনেকে আমাকে প্রশ্ন করে যে স্যার কোনটা আমাদের জন্য ভালো, আলফা পিটি নাকি হচ্ছে অ্যাপ ইউনি? তো আমি সহজ কথায় যেটা বলবো সেটা হচ্ছে আপনি যদি আপনার ইংরেজির বেসিক যদি ভালো থাকে, আপনি যদি ভালো হয়ে থাকেন তাহলে আপনার জন্য অ্যাপ ইউনিক। আপনার যদি ইংরেজি বেসিক একটু দুর্বল হয়ে থাকে, আপনি যদি একটু ইংরেজি কম বুঝেন, কম পারেন, আপনার টার্গেট একটু কম, সেক্ষেত্রে আপনার জন্য আলফা পিটিটা বেটার হবে। বাই the way এখানে খরচও কম হবে। তো এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।